আসসালামু আলাইকুম। ছোট্ট একটা কেস স্টাডি শেয়ার করব আমাদের এক সেলারের। আমি যেহেতু রিয়েল এস্টেট নিয়ে কথা বলি বেশি, তো আমাদের একজন সেলার ছিলেন, উনি ওনার একটা প্রপার্টি আমাদেরকে বিক্রি করতে দিয়েছিলেন। ওনার প্রপার্টিটা আমরা বিক্রি করি। বিক্রি করার পরে আফটার সেল সার্ভিসের যে ইস্যুগুলো থাকে এগুলো নিয়ে ওনার বাসায় যাই। উনি ওয়েল এস্টাবলিশড সিনিয়র সিটিজেন, 70-র মতন এজ প্রায়। ওনার বাসায় যাওয়ার পরে বাসায় একটা kids দেখি, ছোট একটা বাচ্চা দেখি, এবং বাচ্চার সাথে উনি যথারীতি খুব মানে পলাইটলি কনভারসেশন করছিলেন, ইংলিশে কনভারসেশন করছিলেন। তো একটা পর্যায়ে আমরা জিজ্ঞেস করিনি, উনি বলা শুরু করলেন এই বাচ্চাটার মানে স্টোরিটা। স্টোরিটা বলতে মানে এই টাইপের মানুষও এখনও পৃথিবীতে আছে, মানে এটা আমাদের মানে সিনিয়র সিটিজেন যারা আছে তারা বলেই এটা মোস্ট প্রবাবলি সম্ভব হয়েছে। আমাদের জেনারেশন বা আমাদের পরের জেনারেশনও যে করে না করবে না বিষয়টা তা না। বিষয়টা হচ্ছে এই বাচ্চার ওর বয়স কত, 2.5-3 বছর হবে। ওর মা বাবা দুইজনই সার্ভিস করে, একটা মানে ব্র্যান্ডেড একটা আউটলেটে সার্ভিস করে। ওরা হচ্ছে মা বাবা হচ্ছে, মা হচ্ছে নন মুসলিম, বাবা হচ্ছে মুসলিম। তো ওরা বিয়ে করে এবং আমার যে ক্লায়েন্ট এবং ক্লায়েন্টের যিনি মিসেস, ওনারা হচ্ছে প্রায় সময় ওনাদের আউটলেটে যায়। ওনারা ওই আউটলেটে ব্রাঞ্চ ম্যানেজার হিসেবে কাজ করে আর কি। তো যায়, তো যাওয়া আসা করে, ওনারা কেনাকাটা করে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। তো এর মধ্যে দিয়ে ওনাদের সাথে আবার এই আউটলেটের যে ম্যানেজার আছে, যা মানে বাচ্চার যে বাবা মা, ওনাদের সাথে ওনাদের একটা ভালো একটা রিলেশন আন্ডারস্ট্যান্ডিং হয় যখন অ্যাফেয়ার চলে তখন। তো বিয়ে করো ফেলো ফেলো, বিয়ে করছো না কেন, বিয়ে করে ফেলো, বিয়ে করে। বিয়ে করার পরে হচ্ছে ছেলের বাবাও মাও মেনে নেয় না, মানে ছেলের ফ্যামিলি মেনে নেয় না, মেয়ের ফ্যামিলিও মেনে নেয় না বিষয়টা। তো তারা যথারীতি বাসা নিয়ে থাকে। ইন the mean time তারাও রেগুলার বেসিসে আউটলেটে যায়, কেনাকাটা করে। তাদের মানে রিলেশনটা কিন্তু বেশ লম্বা একটা জার্নি, হ্যাঁ। তো একটা সময় বলে তোমরা বিয়ে করেছো তো বাচ্চা কাচ্চা নাও না কেন, বাচ্চা কাচ্চা নিয়ে ফেলো। তখন তারা বলে কি হচ্ছে যে বাচ্চা কাচ্চা নিবো, আমরা দুইজনেই সার্ভিস করি, সকালে বের হয়ে যাই, চলে আসতে হয়, রাতের বেলা বাসায় ফিরি, বাচ্চা কাচ্চা নিলে টেক কেয়ার করবো কীভাবে। তখন তারা বলে যে আগে নাও, ব্যবস্থা হবে একটা।
তো দেন she got pregnant, মানে প্রেগনেন্ট হয়, হওয়ার পরে হচ্ছে বাচ্চা হয়। হওয়ার পরে কিন্তু তারা কিন্তু ওই যে আমার যে ক্লায়েন্ট যিনি আছেন তারা কিন্তু বাচ্চাটিকে নিয়ে আসে, তাদের বাসায় নিয়ে আসে এবং তাদের কাছেই থাকে, তাদের কাছেই বড় হতে থাকে। শুধু রাতের বেলা হচ্ছে মানে তারা যখন সার্ভিস শেষ করে বাসায় ফিরে, বাসায় ব্যাক করে, রাতের বেলা হচ্ছে তারা তাদের বাচ্চাকে নিয়ে যায়। আর ব্রেস্ট ফিডিংয়ের একটা ইস্যু আছে, ওইটা রাতের বেলায় তারা করে আর কি। এবং সে অলরেডি এখন বেশ বড় বড় হয়ে গেছে মাশাল্লাহ। এবং এখন নাকি মানে তাদেরকে ছাড়াই সে থাকতে পারে। ইভেন রাতের বেলা যখন নিতে আসে তখন বাচ্চাটা যেতে চায় না, নানা রকমের গল্প টল্প শুনিয়ে টুনিয়ে বুঝিয়ে টুঝিয়ে তারপরে দিতে হয়। এবং রিসেন্টলি উনি প্ল্যানিং করছে ওনার দেশের বাইরে যাওয়ার চিন্তাভাবনা আছে, ঘুরতে যাবে ওনার মিসেস সহ। তো বাচ্চাকে কাস্টোডিয়ান হিসাবে ওনারা নিচ্ছেন, নেওয়ার চেষ্টা করছেন, আইনগত যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে কাজ করছেন আর কি, হয়তোবা তাকে নিয়ে যাবে। সো এই যে একটা জায়গা থেকে একটা ফ্যামিলির একটা বাচ্চার দায়িত্ব নিয়ে নেওয়া, মানে এই জিনিসটা আমার আসলে খুবই ভালো লেগেছে। এবং আমি তো মনে করি এই বাচ্চা মানে ওই তাদের সাথে থাকলে ডেফিনেটলি মা বাবার গুরুত্ব একটা সন্তানের জীবনে অনেক বড়, অনেক অপরিসীম, এটার কোনো শেষ হয় না। কিন্তু আমার ওনার কথাবার্তা শুনে এবং বাচ্চাটা আমার চোখের সামনে ছিল, বাচ্চাটার মুভমেন্ট এবং উনি কমান্ড করছে, এগুলো দেখে আমার মনে মনে যেটা হয়েছে সেটা হচ্ছে বাচ্চাটা খুব ভালোভাবেই বেড়ে উঠছে ওনাদের সাথে, বাবা মা ছাড়া, যদিও রাতের বেলা বাবা মার সাথে থাকে। এবং মেসেজ হচ্ছে এখনও কিন্তু মানে আমরা এরকম টাইপের মানুষ পাই, মানুষ দেখি, এবং আমরা চাই যুগে যুগে এরকম টাইপের মানুষ পৃথিবীতে আসুক, থাকুক। কারণ দিন শেষে আমরা একটা কথা বলি, মানুষ মানুষের জন্য। সো এটাই ছিল মেসেজ, মানে মেসেজ বলতে ছোট্ট একটা গল্প আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার চ্যানেলে যারা আমাকে দেখেন তাদের কেমন লাগলো, মানে একটু অগোছালোভাবেই বললাম, কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে জানাতে পারেন। Thank you, আসসালামু আলাইকুম।